ঢাকা শহরে এক অন্যতম ধনী ব্যক্তি বাস করতেন। তিনি যে এলাকায় থাকতেন সেখানে তার যথেষ্ট প্রভাব এবং নামডাক রয়েছে। দেখতে বেশ লম্বা, বিশাল দেহ, আচার আচরণে বেশ নর্ম, বয়স তেমন একটা বেশি না, খুব ভালো একজন মানুষ। একদিন এশার নামাজ শেষে তিনি মসজিদের ইমাম সাহেবের সাথে দেখা করতে গেলেন। ইমাম সাহেব মসজিদের পাশেই একটা রুমে থাকতেন। তিনি ইমামকে বললেন, ইমাম সাহেব, আমার একটা ছেলে হয়েছে, তার নাম রাখতে চাই। তাকে কি আপনার কাছে নিয়ে আসব নাকি আপনি বাসায় আসবেন? ইমাম জিজ্ঞেস করলেন, কি নাম রাখতে চান? ধনী ব্যক্তিটি বলল, আপনি ভালো দেখে একটা নাম দিয়ে দেবেন। ইমাম সাহেব বললেন, ঠিক আছে, শুক্রবার আপনি আমার সাথে দেখা করেন। এরপর ইমাম সাহেব বললেন, আর কিছু বলবেন? তখন ধনী ব্যক্তিটি উঠে দাঁড়ালো আর বলল, না, আর কিছু না। ইমামও উঠে দাঁড়ালেন। তিনি ধনী ব্যক্তিটির কাছে এগিয়ে গেলেন এবং তার হাত ধরে তার দিকে চোখের দৃষ্টি নিবদ্ধন করে বললেন, আপনার ছেলে আপনার জন্য সত্যিকারের কল্যাণ বয়ে আনুক, আল্লাহর কাছে আমি প্রার্থনা করি। এর মধ্যে ষোলো বছর কেটে গেল। ধনী ব্যক্তিটি আবার এলেন ইমামের কাছে। তার চেহারার কোনো পরিবর্তন না দেখে ইমাম সাহেব বললেন, আপনার স্বাস্থ্য এখনো বেশ ভালো দেখছি। ধনী ব্যক্তিটি বলল, কারণ আমার কোনো অশান্তি বা বোর্ড ঝামেলা নেই, আমি অনেক সুখী আছি। ইমাম সাহেব কথার পরতরে কিছু বললেন না, শুধু জিজ্ঞেস করলেন, তা আজ এসেছেন কেন? আবার ধনী ব্যক্তিটি বলল, আমার ছেলে এখন কৈশোরে পা দিয়েছে, এখন থেকে সেও মসজিদে আসবে, নামাজ পড়বে, আপনি তাকে শেখাবেন। ইমাম সাহেব বললেন, ঠিক আছে, খুব ভালো কথা, পাঠিয়ে দিবেন। ধনী ব্যক্তিটি বলল, এই নিন বকশিস। ইমাম সাহেব টাকাটি নিতে চাইল না, কিন্তু সেই ধনী ব্যক্তিটি জোর করে টাকাটা দিয়ে দিলেন। এরপর চলে গেলেন। কেটে গেল আরও আটটি বছর। একদিন বিকালে ইমাম সাহেব তার রুমের পাশে কোলাহলের আওয়াজ পেলেন। বাহিরে বেরিয়ে দেখলেন একদল লোক তার কাছে আসছে। সবার সামনে সেই ধনী ব্যক্তিটি। তিনি ইমাম সাহেবের রুমে ঢুকলেন। রুমে ঢুকেই ইমাম সাহেবকে বললেন, আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে, এই এলাকার সবচেয়ে ধনী মীর রহমানের একমাত্র মেয়ে। আপনাকে দাওয়াত দিতে এসেছি আর বলতে এসেছি যে বিয়েটা কিন্তু আপনিই পড়াবেন।
ইমাম সাহেব হাসি মুখে বললেন, ভালো সংবাদ, ঠিক আছে, অবশ্যই আসব। এবার সেই ধনী ব্যক্তিটি উঠে দাঁড়ালেন। ইমাম সাহেবের হাতে বেশ কিছু টাকা দিয়ে বললেন, এই নিন আপনার বকশিস। ইমাম সাহেব বললেন, আপনি তো অনেক বেশি দিয়েছেন, এত টাকা লাগবে না, প্রাপ্যটুক রেখে বাকিটা ফেরত নিয়ে নিন। সেই ধনী ব্যক্তিটি বললেন, আমার একমাত্র ছেলের বিয়ে, আমি কোনো রকম কার্পণ্য করতে চাই না, আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি। ইমাম সাহেব টাকাটা নিয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, আপনি এ নিয়ে আপনার ছেলের জন্য এখানে তিনবার এলেন। এক সপ্তাহ পরের কথা, বেশ শান্ত একটা দিন। পিতা পুত্র গাড়িতে করে বিয়ের আয়োজন ঠিকঠাক করার জন্য যাচ্ছিল। হঠাৎ প্রচুর জোরে শব্দ করে একটা অ্যাক্সিডেন্ট হলো। ধনী ব্যক্তিটি গাড়ি থেকে ছিটকে বাহিরে পড়ে গেল, তার ছেলে ভিতরে রয়ে গেল। আশেপাশে মানুষজন ছুটে এলো সাহায্য করতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। মারা গেল ধনী ব্যক্তির সেই একমাত্র ছেলে। ধনী ব্যক্তিটি কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না, শুধু হতবিহ্বল হয়ে তাকিয়ে রইলেন। তিন দিন তিন রাত না খেয়ে না ঘুমিয়ে কাটালেন, শোকে পাথর হয়ে গেলেন। এ ঘটনার প্রায় এক বছর পরের কথা। শীতকালের এক সন্ধ্যায় ইমাম সাহেব তার রুমের সামনে পায়ের শব্দ শুনতে পেলেন। কে যেন দরজা খোলার চেষ্টা করছে। ইমাম সাহেব দরজা খুললেন। একজন লম্বা পাতলা লোক ঘরে ঢুকল। শরীরটা সামনের দিকে নুয়ে গেছে, মাথার চুলগুলো সব সাদা। অনেকক্ষণ ধরে ইমাম সাহেব তার দিকে তাকিয়ে রইলেন। লোকটাকে চিনতে বেশ দেরি হলো না, চেহারাটা সম্পূর্ণ পাল্টে গেছে। ইমাম সাহেব চিনতে পারলেন তার সামনে দাঁড়িয়ে আছে সেই ধনী ব্যক্তিটি। ইমাম সাহেব তাকে বসতে বললেন। ধনী ব্যক্তি শরীর ছেড়ে দিয়ে বসে পড়লেন। ইমাম সাহেবও তার পাশে একটা চেয়ার টেনে বসলেন। কারো মুখে কোনো কথা নেই, দুজনেই নীরব। এভাবে অনেকক্ষণ কেটে গেল। এবারে নীরবতা ভেঙে ধনী ব্যক্তিটি বললেন, আমি আমার ছেলের নামে কিছু করতে চাই। তিনি উঠে দাঁড়ায়ে পকেট থেকে একটা চেক বের করে বললেন, এখানে অনেক টাকা। আজ আমি আমার ছেলের নামে সেই বাড়িটা কিনেছিলাম, সেটা বিক্রি করে দিয়েছি। সেটা থেকে প্রাপ্ত টাকার চেকটা আপনার হাতে তুলে দিলাম। ইমাম সাহেব বললেন, আপনি কি করতে চান? ধনী ব্যক্তিটি বললেন, ভালো কিছু। ইমাম সাহেব মৃদু সুরে ধীরে ধীরে বললেন, আপনার ছেলে অবশেষে আপনার জন্য সত্যিকারের কল্যাণ বয়ে এনেছে বলেই মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক বলেছেন।
আমারও তাই মনে হয়। ধনী ব্যক্তিটি মুখ তুলে কথাগুলো বললেন। তার চোখ থেকে দুটো বড় ফোঁটা ধীরে ধীরে গাল বেয়ে গড়িয়ে পড়তে লাগলো। এই ঘটনাটি থেকে কয়েকটি শিক্ষণীয় বিষয় বোঝা যায়। নাম্বার এক, সময়ের মূল্য বুঝুন। ধনী ব্যক্তিটি তার ছেলের জীবন দশায় তাকে সময় দিতে পারতেন এবং আরও গভীরভাবে শিক্ষায় আদর্শে গড়ে তুলতে পারতেন। সময় মতো সঠিক কাজ না করলে পরে সেটা শুধরানো সম্ভব হয় না। নাম্বার দুই, সম্পর্কের গুরুত্ব। পিতা পুত্রের সম্পর্ক শুধু অর্থ বা উপহার দিয়ে মজবুত করা যায় না। ভালোবাসা, সান্নিধ্য ও নৈতিক শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার তিন, ধন সম্পদের আসল ব্যবহার। অর্থ তখনই মূল্যবান যখন তা সমাজের কল্যাণে বা সৎ কাজে ব্যবহার করা হয়। নিজের সন্তানের মৃত্যুর পর ধনী ব্যক্তি এটা উপলব্ধি করেছেন। নাম্বার চার, জীবনের অনিশ্চয়তা। জীবন যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে, তাই জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলা উচিত এবং অহংকার বা অতিরিক্ত আত্মশক্তি পরিত্যাগ করা উচিত। নাম্বার পাঁচ, শোককে ইতিবাচক কাজে রূপান্তর। সন্তানের মৃত্যুর শোককে ধনী ব্যক্তি একটি ভালো কাজের সিদ্ধান্ত নেয়। এটি প্রমাণ করে দুঃখ বা শোককে কল্যাণে রূপান্তর করা সম্ভব। নাম্বার ছয়, নৈতিক শিক্ষা ও দানশীলতা। ইমাম সাহেবের মতো ব্যক্তিত্বের সঙ্গে সম্পর্ক রাখা এবং তার মতো মানুষের উপদেশ মেনে চলা জীবনে কল্যাণ আনতে পারে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সময় উপযোগী সঠিক কাজ করা জরুরি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।